ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা, তোমরা যারা ইউজি এবং পিজি, ইউজি অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট এবং পিজি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট এ পড়াশোনা করছো, তোমাদের প্রত্যেকের রেগুলার ক্লাস অর্থাৎ অফলাইন ক্লাস বন্ধ থাকবে। ইতিপূর্বে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ এর পক্ষ থেকে অফিসিয়ালি নোটিশ প্রকাশিত করে জানিয়ে দেওয়া হয়েছে, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে যতগুলি কলেজ রয়েছে, অর্থাৎ প্রায় 28টি কলেজ রয়েছে, সেই 28টি কলেজে গরমের জন্য ছুটি থাকবে। যেহেতু অতিরিক্ত গরম বেড়ে গেছে, তাই প্রত্যেক কলেজেই গরমের ছুটি দেওয়া হচ্ছে। এই গরমের জন্য তোমাদের কলেজ বন্ধ থাকবে 2/5/2024 টু 11/5/2024, অর্থাৎ মে মাসের 2 তারিখ থেকে শুরু করে মে মাসের 11 তারিখ পর্যন্ত কলেজে পঠন পাঠন বন্ধ থাকবে। তবে এই গরমের মধ্যেই তোমাদের অনলাইন ক্লাস হতে চলেছে। প্রত্যেক কলেজকেই নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন অনলাইন ক্লাস নেয়, অর্থাৎ তোমাদের পড়াশোনাকে চালিয়ে যাওয়ার জন্য অনলাইন ক্লাস নেওয়া হবে। তবে এক্ষেত্রে তোমরা তোমাদের নির্দিষ্ট কলেজের ওয়েবসাইটে গিয়ে নোটিশ চেক করবে কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে, কেননা অনলাইন সংক্রান্ত নোটিশ বা রুটিন তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা তোমাদের নির্দিষ্ট কলেজের ওয়েবসাইটে দেওয়া হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, কারণ এই চ্যানেলে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নোটিশ সংক্রান্ত তথ্য এবং শিক্ষামূলক ভিডিও, এছাড়াও বিভিন্ন বিষয়ের সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়ে থাকে।